আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা ঝালের পোলাও রেসিপি নিয়ে। এই ঝালের পোলাওটা খেতে অসাধারণ লাগে, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজটা হালকা লাল করে আমি ভেজে নেব। এখানে পেঁয়াজটা একটু আমি হালকা নরম করে ভেজে নিয়েছি। দেখেন সরিষার তেলে ফেনা হয়ে ভরে গেছে। আর এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলেই ভালো হয়। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম 5টা, কাঁচামরিচ দিয়ে দিলাম 5টা, দুইটা বড় এলাচ দিয়ে দিলাম আমি, 5টা ছোট এলাচ দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম কয়েক টুকরো, গোলমরিচ দিয়ে দিলাম 12-13টা, লং দিয়ে দিলাম 10-12টা। আর এখানে 3টি তেজপাতা দিয়ে দিলাম, একটু ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ভালো করে মশলাটা, একটু গরম মশলাটা একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি আদা আর রসুন বাটা নিয়েছি 4 টেবিল চামচ। আদা রসুন বাটাটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি একটু। এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি।
আজকের আমি তৈরি করব ঝালের পোলাও। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, স্বাস্থ্যসম্মত, বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচ, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম আমি 3 চামচ, কারণ এটা ঝাল, এমনিতেই বলে ঝালের পোলাও, একটু ঝাল ঝালই হবে খেতে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ, আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। আমি মশলাটা এখন ভালো করে একটু কষিয়ে নেব। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আর এই পানির মধ্যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে মুরগির মাংস নিয়েছি 1 কেজি, 1 কেজির থেকে একটু বেশি আছে। সেই মুরগির মাংসটা আমি ভালো করে এখানে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখানে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে, আমি এই পানিতেই ভালো করে মাংসটা কষিয়ে নেব। এখানে মাংসটার পানি সম্পূর্ণ টেনে গেছে। এখন এখানে আমি কিছু বুটের ডাল সেদ্ধ করে দিয়ে দিলাম। ডালটাও ভালো করে আমি এর সাথে কষিয়ে নিচ্ছি। ডালটা এখানে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি চাল নিয়ে নিয়েছি। আমরা যে সাধারণত ভাতের চাল খাই, এখানে আমি বাসমতি চিনি গুঁড়া চালটা নিয়ে নিয়েছি, বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখন আমি এখানে সেদ্ধ করা চালটা কিন্তু আমি সেদ্ধ চালটাই নিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 পট, মানে আমরা যে কনডেন্স মিল্কের পট দিয়ে চাল মাপি, ওই পটের 1.5 পট চাল দিয়ে দিয়েছি আমি। চালটা একটু আমি ভেজে নেব এখানে।
একটু নেড়ে চেড়ে আমি একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি চালটাও ভালো করে মিক্স করে একটু ভাজি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। পানি এতটুকু পরিমাণ দিতে হবে চালটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়, এই পরিমাণ পানি দিয়ে দিতে হবে। আর ভালো করে মিক্স করে আমি এখানে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে যে পানিটা দিয়েছি ফুটতে শুরু করেছে। এখন চুলাটা মিডিয়াম আঁচে করে আমি ঢেকে রান্না করব সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখানে দেখেন অল্প একটু মাখা মাখা পানি আছে। এই পানিটা আমি একেবারে মিডিয়াম টু লো আঁচে রেখে দমে বসিয়ে রাখবো। পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আমার ঝালের পোলাওটা হয়ে গেছে, কতটা ঝুরঝুরে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমার ঝালের পোলাওটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটা দেখতে যেমন, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে যদি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।